রব্বুল আলামিন আমাদেরকে এই ঈদগাহ মাঠে আসার ও বসার তৌফিক দান করে, সেই জন্য সকলেই বলে আলহামদুলিল্লাহ। গত বছরে অনেক লোক এই ঈদুল ফিতরের নামাজ আদায় করেছে, কিন্তু তারা তো জানতো না যে এই ঈদ, এই বছরের ঈদুল ফিতর নামাজ আদায় করতে পারবে। তারা কি জানতো? তারা জানতো না। তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন। আর আমরা যে এই রমজান পর্যন্ত আসতে পেরেছি এবং এই ঈদের নামাজ আদায় করতে পারতেছে, এর জন্য সকলেই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা কম কম না বেশি বেশি? আল্লাহর প্রশংসা করলে কি কোন ক্ষতি আছে নাকি? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ পড়াইতেছেন। তখন পিছন থেকে যখন আল্লাহু আকবারের রুকুতে গেলেন, রুকু থেকে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বললেন। তখন কে যেন পিছন থেকে এক সাহাবী বলতেছে ফিস ফিস আওয়াজে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে দাঁড়াই গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বলতেছেন, আমি যখন রুকুতে গেলাম, রুকু থেকে উঠলাম, তখন কে যেন ফিস ফিস আওয়াজে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলল। এটা কে বলেছে একটু বলো। সাহাবারা ভয়ে আতঙ্কে আছে, কেউ জানে না। বলে যাহা হুজুর যে কি বলবে, মনে হয় রাগ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বললেন, তোমাদের হতাশ হওয়ার কোনো দরকার নাই, টেনশন করো না, আমি কিছুই বলবো না। কে বলেছে এই হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, কে বলেছে একটু বলো। তখন একজন সাহাবী ভীতু হয়ে বলতেছে, হুজুর আমি বলতেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধন্যবাদ দিল, তাকে জড়ায় ধরে বলল, তুমি যে অতিরিক্ত অতিরিক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করো, এজন্য 30,000 ফেরেশতা তোমার এই প্রশংসার সবগুলো নিয়ে যাওয়ার জন্য আসমানের মধ্যে প্রতিযোগিতা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মহতারাম হাজিরিন, আমরা বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করব, বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়ায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করল না, আল্লাহ পাক বলেন আমি ওই ব্যক্তির নিয়ামতকে ছিনাই নেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। মহতারাম হাজিরিন, আজকে কিসের দিন? আজকে হচ্ছে ঈদের দিন।
ঈদ শব্দের অর্থ হচ্ছে দুইটা। এক নম্বর অর্থ হচ্ছে ঈদ মানে আনন্দ, খুশি। একটা শব্দ হচ্ছে, আরেকটা অর্থ হচ্ছে দা ইয়াদাউ, অর্থাৎ আসবে, বছর যাবে, একটি বছর যাবে, সামনে আবার আসবে, একের পর এক ধারাবাহিক আসতে থাকবে। মহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুসলমানের জন্য দুইটি খুশি। এক নাম্বার খুশি হচ্ছে মুসলমানদের জন্য ঈদ, বছরে দুই ঈদ। দুই ঈদের আগে মুসলমানরা ঈদুল ফিতরের মধ্যে মুসলমানরা 30টা রোজা রেখেছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য জিকির আজগার করেছে এবং আল্লাহ তাকওয়া অর্জন করার জন্য যে রোজা রেখেছে, নামাজ পড়েছে, তারাবিহ পড়ছে, তারা ঈদের দিনে সকালবেলায় ঈদগার মধ্যে আসার আগে মিষ্টি পান করবে, এটা একটা তার জন্য খুশির সংবাদ। সুবহানাল্লাহ বলেন। আরেকটি স্পেশাল ভাবে ভিআইপি ভাবে খুশি সংবাদ হবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যখন সব হিসাব নিকাশ শেষ, তখন সবাই যখন জান্নাতের মধ্যে যাবে, তখন সবাই যখন জান্নাতের মধ্যে যাবে, যেরকম আকাশ পরিষ্কার থাকলে সূর্যকে স্পষ্ট দেখা যায় না, ঠিক ততরূপভাবে ওই জান্নাতের মধ্যে যাওয়ার সময় আল্লাহর দিদার তারা পাবে। জান্নাতি লোকেরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্পষ্ট দেখতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে কি খুশির সংবাদ আরো বেশি হবে? মুসলমানদের জন্য দুই খুশির সংবাদ। মহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ঈদের মধ্যে, এই ঈদের নামাজ পড়ার জন্য তৌফিক দান করেছেন, এজন্য আমরা খুশি। খুশি না বেজার? খুশি। এজন্য এই ঈদ কোথা থেকে আসলো, এই ঈদ কি জন্য আসলো? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কা থেকে মদিনার মধ্যে আসলেন। আসার পরে দেখতেছেন আনসার বাহিনী সাহাবারা দুই দিন খুশি সেলিব্রেশন করতেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা কিসের জন্য এত খুশি, কিসের জন্য তোমরা সেলিব্রেশন করতেছো, কিসের জন্য? তখন তারা বলল, জাহিলি যুগের এটা প্রথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের জন্য আমি স্পেশাল ভাবে তাদের চেয়ে দুইটি খুশির দিন আমি দিয়ে দিলাম। একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। সুবহানাল্লাহ পড়েন। মহতারাম হাজরিন, মুসলমানের খুশির দিন কয়টি? বছরে কয়দিন? বছরে দুই দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রোজ চাঁদ দেখে রোজা শুরু করো এবং চাঁদ দেখে রোজা ভেঙ্গে ঈদ করো। সুবহানাল্লাহ পড়ে। আমরা চাঁদ দেখি তো ইনশাআল্লাহ, দেখি না?
আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যারা আমরা এই 30টা দিন কষ্ট করে না খেয়ে রোজা রাখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটি স্পেশালভাবে একটি সারপ্রাইজ গিফট দিবেন। সেই গিফটের জন্য তারা সবাই রাজি আছেন ইনশাআল্লাহ, খুশি না সবাই? মহতারাম হাজিরিন, জান্নাত কয়টি? জান্নাতের দরজা কয়টি? জান্নাতের দরজা হচ্ছে একটি। স্পেশালভাবে রোজাদারের জন্য, মুত্তাকির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে রমজান মাসে 30টা রোজা রাখলাম কষ্ট করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিদান আমাদেরকে দিবে একটি জান্নাত। যে ব্যক্তি 30টি রোজা পরিপূর্ণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি জান্নাতের ঘর নির্দিষ্ট করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিনে তোমরা তোমাদের খুশিকে বেশি বেশি খুশিকে কিভাবে ভরপুর করবে, কিভাবে পরিপূর্ণ করে নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমাদের ঈদের খুশিকে পরিপূর্ণ করে নাও তোমরা তাকবীর দিয়ে। আমরা সবাই জানি না ঈদের তাকবীর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সকলে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মোহতারাম হাজিরিন, আমাদের রোজার মধ্যে আমরা যে 30টা রোজা রাখলাম, এই রোজা রাখার সময় যে আমাদের রোজা রাখার মধ্যে যে মিথ্যা ভুল ত্রুটি হয়ে থাকে, এই ভুল ত্রুটি থেকে মুক্ত পাওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সদকায়ে ফিতর ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যে রোজা থাকার পর, রোজা থাকা অবস্থায় অনেকের গীবত, মিথ্যা কথা ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে, এই রোজাটাকে পরিপূর্ণ করার জন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকা ফিতর ওয়াজিব করে দিয়েছেন। আমরা সকলে সদকা ফিতর দিয়ে আসছি তো? সকলে যারা দেননি সদকায়ে ফিতরটা দিয়ে দেন, আদায় করে দেন। ঈদের নামাজের আগে সদকায়ে ফিতর আদায় করে নেওয়ার, যে ব্যক্তি ঈদের নামাজের আগে সদকায়ে ফিতর আদায় করে নেবে তার জন্য পরিপূর্ণ সওয়াব পেয়ে যাবে। আর যদি ঈদের নামাজের পর সদকায়ে ফিতর আদায় করেন তাহলে সওয়াবটা একটু হালকা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। এজন্য সকলেই ঈদের নামাজের আগে যারা পরিশোধ করেনি সদকায়ে ফিতর, তারা পরিশোধ করে নেবেন। মহতারাম হাজিরিন, ঈদের নামাজের পর আমরা ঈদের নামাজ শেষ করার পর আমরা সকলেই মুসাফা করব। গরিব ধনী কেউ ভেদাভেদ করব না, অহংকার করব না, অহংকার করা যাবে না। মুসাফা করবেন, মোলাকাত করবেন। মহতারাম হাজিরিন, এই যে রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল, আমরা যে রমজান মাস আল্লাহ তাআলা জিকির আজগার রোজা তারাবিহ পড়লাম, এই রমজান মাস শেষ হয়ে গিয়েছে, আমাদের নামাজও শেষ হয়ে গিয়েছে কি? আমাদের ইবাদতও শেষ হয়ে গিয়েছে কি? না, রমজান চলে গিয়েছে, কিন্তু রমজানের রব এখনো চলে যায় নাই। কথা ঠিক কিনা? এই জন্য মহতারাম হাজিরিন, রমজানে যে যেরকম আমল করেছেন, যেরকম মসজিদ ফুল ভর্তি ছিল, ঠিক রমজান সারা বছরের জন্য ওই আগে রমজানের মাসে যেরকম লোক ভর্তি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ইবাদত করতো, অনুরূপভাবে যেন আমরা ওই ইবাদত করতে পারি। ঠিক কথা কোন ঠিক কিনা? পারবো তো ইনশাল্লাহ। খালি রমজানের জন্য ইবাদত, রমজান শেষ সব ইবাদত শেষ এরকম না তো। রমজান চলে গিয়েছে কিন্তু রমজানের রব তো চলে যায় নাই। এই জন্য নামাজ বেশি করে করবেন, নামাজের মধ্যে কোনো কমতি করবেন না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, এই জন্য নামাজকে ঠিক রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে 30টা রোজা রাখলো এবং এর পাশাপাশি শাওয়াল মাসের ঈদের দিন বাদ দিয়ে এবং অতিরিক্ত 6টি নফল রোজা দিল, তার জন্য সারা বছর রোজা রাখার সওয়াব। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ শাওয়াল মাসে ঈদের 30টা রোজা বা 29টা রোজার পরে শাওয়াল মাস ফুল 2 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত একটা একটা করে হোক বা আজ একটা আর সপ্তাহ পর একটা, এরকম শাওয়াল মাসের মধ্যে 6টা রোজা যে ব্যক্তি দিবে নফল রোজা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের মধ্যে পুরা বছর রোজা দেওয়ার সব দিবেন। সুবহানাল্লাহ বলেন। মহতারাম হাজিরিন, আমার জন্য সকলে দোয়া করবেন। আমি এবছর মেশকাত পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দিনের জন্য কবুল করে নেন, এই জন্য বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।